হলো, পিতামাতা যদি মসজিদে যেতে নিরুৎসাহিত করেন তবে কি তাদের কথা মেনে চলা সন্তান হিসাবে আমার কর্তব্য? উত্তর হলো, অবশ্যই সন্তান সাধারণ অবস্থাতে বাবা মা নির্দেশ মেনে চলবে। এর মানে এই নয় যে বাবা মা ন্যায় অন্যায় যাই বলুক না কেন আমাকে অন্ধের মতো মানতে হবে। কারণ একটি হাদিস রয়েছে, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার আদেশ অমান্য করে কোনো সৃষ্টির আদেশ মানার কোনো সুযোগ নাই। আমার বাবা মা আমার কাছে অনেক শ্রদ্ধার, আমার শিক্ষক আমার কাছে অনেক শ্রদ্ধার, আমার বড় ভাই, গুণীজন, গুরুজনেরা আমার কাছে অনেক শ্রদ্ধার, কিন্তু তার মানে এই নয় যে তারা কোনো অন্যায় নির্দেশ করলে সেটি আমাকে মানতে হবে। অনেকে সরকারি চাকরি করেন, তাদের প্রশ্ন থাকে যে উপরের বসের নির্দেশে আমাকে অন্যায় কাজ করতে হয়। আমরা পরিষ্কারভাবে তাদেরকে জানাই, জানাবার চেষ্টা করি যে যিনি নির্দেশ দিয়েছেন তিনি তো অপরাধী হবেনই, যিনি নির্দেশ তামিল করেছেন তিনি অপরাধী হবেন। আল্লাহর কাছে এই অজুহাত চলবে না যে আল্লাহ আমি তো তার অধীনস্থ ছিলাম, আমার তো কিছু করার ছিল না। আল্লাহ বলবেন তুমি তো চাকরি ছেড়ে দিতে পারতে, তুমি অ্যাভয়েড করতে পারতে, তুমি এতটুকু স্যাক্রিফাইস করবা না, আবার জান্নাত আশা করবা কিভাবে? তো এই জন্য বাবা মা হোক আর যেই হোক না কেন, যতক্ষণ পর্যন্ত শরিয়ার সাথে সাংঘর্ষিক কোনো নির্দেশ না দিবেন ততক্ষণ পর্যন্ত তাদের নির্দেশ আমরা মানতে বাধ্য। কিন্তু শরিয়ার সাথে সাংঘর্ষিক কোনো নির্দেশ দিলে সেটি আমরা মানব না। এই জায়গাটাতে আমাদের অত্যন্ত ক্লিয়ার এবং পরিষ্কার থাকতে হবে। এখন কথা হলো, শরিয়ার সাথে সাংঘর্ষিক বলতে কি বোঝায়? এর উত্তর হলো, ফরজ বা ওয়াজিব এরকম কোনো বিষয় যদি না করতে নির্দেশ করেন তাহলে সেটা শোনা যাবে না। কোনো অবৈধ কাজ, অন্যায় কাজ, পাপের কাজ করতে বলেন সেটা শোনা যাবে না। কিন্তু বাবা মা যদি কোনো নফল কাজ ছাড়তে বলেন, বাবা মা যদি বলেন বাবা এখন কোরআন তেলাওয়াত করিও না, তাহলে আপনাকে ছাড়তে হবে। বাবা মা যদি বলেন তুমি এখন নফল নামাজ পড়বে না, তাহলে নামাজ আপনাকে ছাড়তে হবে, কারণ নফল নামাজ সাথে বাবা মার নির্দেশ মানাটা গুরুত্বপূর্ণ। এই যে প্রায়োরিটি বোঝা, ইসলামের ক্ষেত্রে আমরা বেশিরভাগ মানুষ প্রায়োরিটি বুঝি না, না বোঝার কারণে আমরা কিন্তু সদিচ্ছা থাকা সত্ত্বেও ইসলাম থেকে বিচ্যুত হচ্ছি বা আল্লাহর নির্দেশ থেকে বিচ্যুত হয়ে যাচ্ছি। বাবা মার নির্দেশকে এত গুরুত্ব দিতে হবে। ইভেন আপনার বাবা মা যদি বলেন যে তুমি আর পড়াশোনা করার দরকার নাই বাবা, তাহলে আপনার জন্য পড়াশোনা করা কিন্তু ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে জায়েজ নাই। একটু ডিফিকাল্ট, একটু কঠিন আমি জানি, কিন্তু বাস্তবতা এটা। কারণ আপনার পড়াশোনা করা, পড়াশোনা করা বলতে আপনার উচ্চতর ডিগ্রি নেওয়া, এটা আপনার জন্য ফরজ কিংবা ওয়াজিব না, কিন্তু বাবা মার নির্দেশটা মানা ফরজ ওয়াজিব। এখন আপনি বলতে পারেন যে বাবা মা বেবুঝা, তারা হয়তো শিক্ষা বঞ্চিত, অথবা তারা সাধারণ মানুষ, তারা বুঝে উঠতে পারছেন না, তারা যেটা বলছেন সেটা অযৌক্তিক, তারা বুঝছেন না, এর কারণে আমার কত ক্ষতি হবে। এরকম যদি হয় তাহলে বাবা মাকে আপনি কনভিন্স করতে হবে, সামহাও আপনি তাদেরকে বোঝাতে হবে। সন্তান জানে তার বাবা মাকে কি দিয়ে বোঝানো যায়, কি দুর্বল করা যায়, স্বামী স্ত্রী পরস্পরকে কিভাবে দুর্বল করবে, এটা প্রত্যেকে কম বেশি জানা আছে। একান্ত অমানুষ না হলে এগুলো ম্যানেজেবল, আপনি ম্যানেজ করে নেবেন, কিন্তু কোনোভাবে তাদেরকে হার্ট করে তাদের মতের বিরুদ্ধে গিয়ে আপনি যা খুশি তা করতে পারেন না। হ্যাঁ, তারা যদি আপনাকে বলে বাবা এ বয়সে দায় রাখছিস কেন বল, জঙ্গি মামলায় ফাঁসাই দিবে, তো এই কারণে যদি বলে যে দাড়ি রাখিস না, তাহলে বাবা মা সেই নির্দেশ মানা যাবে না, কারণ দাড়ি রাখার নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। সাথে বেয়াদবি করা যাবে না, বিনয়ের সাথে নিজের অপারগতাটা প্রকাশ করতে হবে। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন যে তারা তোমাদেরকে যদি, অর্থাৎ বাবা মা যদি তোমাদেরকে শিরিক করতে নির্দেশ করে, ফালা তুতি'হুমা, তবে তাদের সেই নির্দেশ মানবে না, কিন্তু মনে রাখবে ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, তুমি তাদের সাথে দুনিয়াতে জীবনযাপন করতে হবে, সংসার করতে হবে অত্যন্ত সুন্দরভাবে। তোমার বাবা যদি অন্য ধর্মাবলম্বী হয়, তুমি তার সাথে দুর্ব্যবহার করবার কোনো রাইট তোমার নেই। অতএব এই জায়গাটাতে আমাদের ব্যালেন্স করতে হবে। জুলুমের শিকার হয়ে কেউ মারা গেলে তার খুনিকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। প্রশ্ন হলো, তাতে নিহত মাজলুম ব্যক্তির কি লাভ হলো? মাশাআল্লাহ, প্রয়োজনীয় প্রশ্ন। একজন মানুষ একজন মানুষকে খুন করলেন, এখন যিনি খুন হয়েছেন তার তো দুনিয়ার সব সম্পর্ক থেকে ছিন্ন হয়ে গেলেন, বঞ্চিত হয়ে গেলেন, অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেটা বলার অপেক্ষা রাখে না। প্রশ্ন হলো যে খুনি দুনিয়াতে কোনোভাবে পার পেয়ে গেল, কোনো বিচার তার হলো না, আল্লাহ বিচার করলেন, জাহান্নামে দিলেন। তাহলে এখন যিনি খুন হলেন, প্রশ্নকর্তা জানতে চাচ্ছেন যে তার তো অনেক ক্ষতি হয়েছে, এর শাস্তি হলে বুঝলাম, তার ক্ষতিপূরণটা কই হলো? এ প্রশ্ন উত্তর হলো, দুনিয়াতে মানুষের অধিকার যখন মানুষ নষ্ট করে, সে অধিকার নষ্টের বিচার কিভাবে হবে? এ প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস রয়েছে। সে হাদিসটি হলো, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মানুষকে যখন সমবেত করবেন, সবার বিচার করবেন, সেদিন কিছু মানুষ আছে যারা অনেক ভালো কাজ করেছে কিন্তু মানুষের অধিকার নষ্ট করেছে, কাউকে গালি দিয়েছে, কাউকে আঘাত করেছে, কারোর প্রতি অন্যায় আচরণ করেছে, কারোর কাছ থেকে ঘুষ আদায় করেছে, কাউকে খুন করেছে, নানাভাবে মানুষের হক নষ্ট করেছে। এই মানুষটা যিনি অনেক ভালো কাজ করে গেছে, অনেক মানুষ আছে দেখবেন আপনাদের সমাজেও, আমাদের সমাজেও সব জায়গায় আছে দেখবেন যে একটা সময় খুন খারাপই করতো, বুড়া বয়সে হাজী সাহেব হয়ে গেছে, আছে না? এক সময় খুন খারাপই করছে প্রচুর, এরপর কি হয়ে গেছে? লম্বা দাড়ি, জুব্বা, মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি, mahfil কমিটির সভাপতি সেক্রেটারি, হুজুররাও সবাই মারহাবা মারহাবা দেয়, কারণ সব হুজুরকে হাদিয়া দেয়, দাওয়াত দেয়, খাওয়ায়। এরকম যারা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পর্কে বলেছেন, তোমরা কি জানো আতাদরুনা মাইল মুফসির, সবচেয়ে বেশি ভিখারি, সবচেয়ে বেশি অসহায় হতদরিদ্রকে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি যার টাকা পয়সা নাই সে হতদরিদ্র। নবীজি বলেছেন, আরে না, সে তো হতদরিদ্র বটে, আমি তাকে মিন করিনি, এই লোকের আজকে টাকা পয়সা নেই, আরেকদিন আসবে, আজকে নয় কালকে হবে। কিন্তু সবচেয়ে বেশি হতদরিদ্র হবে সেই ব্যক্তি যে ব্যক্তির কিয়ামতের ময়দানে অনেক আমল নিয়ে আসবে, সে মোচেতে তাও দিয়ে যাবে, জান্নাতে যাবে এই আশা নিয়ে আসবে, কিন্তু সে ওই যে কাউকে মেরেছে, কাউকে আঘাত করেছে, তার সেই কাজের কারণে, সে অপরাধের কারণে যার হক নষ্ট করেছে তার আমলনামাকে সব ট্রান্সফার করে দেওয়া হবে, যার হক নষ্ট করেছে তাকে। এভাবে সব ট্রান্সফার করে ওই ব্যক্তিকে দায়মুক্ত করা হবে, তাহলে পাওনাদার তার হক পেয়ে যাবে। এই হাদিসের আলোকে বোঝা যায়, কেউ যদি কারোর দ্বারা ক্ষতিগ্রস্ত হন, কিয়ামতের ময়দানে ওই ক্ষতি করা ব্যক্তিকে শুধু জাহান্নামে দেওয়া হবে তা নয়, তার বিশেষ করে আর্থিক এবং শারীরিক যদি কোনো ক্ষতি হয়ে থাকে তাহলে তার সওয়াব থেকে যাই করেছে, যত খারাপ মানুষই হোক, অ্যাজ এ মুসলিম তার তো ভালো কাজ ছিল কিছু, সে ভালো কাজের সওয়াব ওই ব্যক্তিকে দেওয়া হবে। যদি তার ভালো কাজ না থাকে তাহলে যে খুন হয়েছে বা যার অধিকার বলুণ্ঠিত হয়েছে তার পাপের বোঝা এর মাথায় দেওয়া হবে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন, তিনি কিভাবে ন্যায় বিচার করবেন তিনি তিনি ভালো জানেন। আমরা অনেকে নিজেদের যে মিটার এটা দিয়ে মেপে আল্লাহ তাআলার ব্যাপারটাকে আমরা বোঝার চেষ্টা করি। যেমন একটা কমন প্রশ্ন আমার কাছে আসে, ভাই একটা লোক কিয়ামতের আগের দিন মারা গেল, সে কবরে চব্বিশ ঘন্টা ছিল, সে পাপিষ্ঠ অপরাধী, তাহলে চব্বিশ ঘন্টা সে কবরে শাস্তি পাইল। আরেকজন এক হাজার বছর আগে মারা গেছে, সে এক হাজার বছর ধরে কবরে শাস্তি পাচ্ছে, তাহলে দুজনের প্রতি সমান শাস্তি কিভাবে হইলো, বৈষম্য হলো না? এটা অনেকে প্রশ্ন করেন। এই প্রশ্ন অবান্তর এজন্য যে আপনার নিজের কাছে একটা টেপ আছে, মিটার আছে, আপনি এই মিটার দিয়ে আল্লাহ তাআলার জাজমেন্টকে মাপার চেষ্টা করছেন, এই জায়গাটাতে ভুল। আল্লাহ তাআলা ন্যায় বিচার করবেন, কিভাবে করবেন তিনি ভালো জানেন। এখন আপনি মনে হচ্ছে যে এভাবে না হলে একজন এক হাজার বছর কবরে শাস্তি পেয়েছে, আরেকজন কিয়ামতের ইসরাফিলের সিংহা ফুৎকার দ্বারা একদিন আগে মারা গেল, সে মাত্র চব্বিশ ঘন্টা কবরে ছিল, দুজনই সমান অপরাধ করেছে, তাহলে শাস্তি একজন এক হাজার পাইলো, আরেকজন একদিন পাইলো, তাহলে সাম্য কিভাবে হলো? আল্লাহ সাম্য করবেন, কিভাবে করবেন সেটা আপনার টেনশন করার দরকার নাই। আমি একটা আইডিয়া দিই, কিভাবে করবেন আল্লাহ ভালো জানেন। আমি একটা আইডিয়া দিই, ধরুন আপনি একজনের পিঠে, একজন একটা অপরাধ করেছে, তার পিঠে আপনি দশটা বাড়ি দিলেন, দশটা আঘাত করলেন। আরেকজন সেম অপরাধ করেছে, তাকে আপনি একটা আঘাত করলেন, কিন্তু একটা ওজনে ওই দশটার দ্বিগুণ হতে পারে কি পারে না? অথবা একটা ওই দশটার সমান। তাহলে আমি একজনকে দশটা আঘাত করে যে শাস্তি দিব, আরেকজনকে একটা আঘাত দিয়ে সেম শাস্তি দেওয়া সম্ভব কি সম্ভব না? বরং তার চাইতে বেশি শাস্তি দেওয়াও সম্ভব, কারণ একটার ওজন যদি দশ মণ হয় আর বাকি দশটা যদি হয় দশ ছটাক করে, তাহলে অনেক বেশি গুণ এখানে। তো আল্লাহ রাব্বুল আলামিন একজনকে এক হাজার বছর শাস্তি দিয়ে যে শাস্তি দিবেন, আরেকজনকে একদিনে তার চেয়ে বেশি শাস্তি বা তার সমপরিমাণ শাস্তি দেওয়া সম্ভব কি সম্ভব না? এখন আল্লাহর ইস্যুটাকে আমরা আমাদের মতো করে ঠিক করে দিই যে আল্লাহ কিভাবে কি করবেন। অতএব দুনিয়াতে কেউ যদি জুলুমের শিকার হয়, আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন সেই জুলুমের বিচার অবশ্যই করবেন। কিভাবে করবেন সেটা আল্লাহ তাআলা সবচাইতে ভালো জানেন।